রানীগঞ্জের তিরানব্বই ওয়ার্ডে টিএমসি কাউন্সিলর অলোক বোস দীর্ঘ অসুস্থতার পরে আজ ভোর সাড়ে চারটে নাগাদ তিয়াত্তর বছর বয়সে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অলোক বোস শুধুমাত্র রানীগঞ্জে নয়, এই পুরো এলাকায় টিএমসির একজন প্রবীণ নেতা ছিলেন এবং এমনকি বামফ্রন্টের যুগেও তিনি রানীগঞ্জে টিএমসি সংগঠনকে মজবুত করার জন্য একটি বড় ভূমিকা পালন করেছিলেন। দীর্ঘদিন ধরে তিনি দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ডাক্তারদের সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও আজ ভোরে তিনি মারা যান। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন যে তার মৃত্যু টিএমসিকে একটি বড় ধাক্কা দিয়েছে। বিশেষ করে রানীগঞ্জে তিনি টিএমসি সংগঠনকে শক্তিশালী করতে সাহায্য করেছেন দু বছর পর পশ্চিমবঙ্গে বিধানসভার নির্বাচন। রানীগঞ্জের শহরাঞ্চলে গত লোকসভার নির্বাচনে টিএমসি অনেক ওয়ার্ডে পিছিয়ে ছিল। এমন পরিস্থিতিতে রানীগঞ্জ শহরে তৃণমূলের সংগঠনকে শক্তিশালী করতে বড় ভূমিকা রাখতে চলেছিলেন অলোক বোস। তবে তার অকাল মৃত্যুতে রানীগঞ্জে বড় ধরনের ধাক্কা খেয়েছে টিএমসি। তার মৃত্যুতে এই জেলার তৃণমূল নেতা কর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
SON OF BENGAL के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। SON OF BENGAL जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए SON OF BENGAL की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है W W W dot son of Bengal dot in. धन्यवाद।